আর আসবো না শ্বশুর বাড়িতে, ও বাহে, আর আসবো না শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি আসিয়াই আমার আক্কেল হইছে, আর আসবো না শ্বশুর বাড়িতে, ও বাহে, আর আসবো না শ্বশুর বাড়িতে। কেনে বাহে জামাই, এ জামাই, তোমরা শ্বশুর বাড়ি আসিয়া অন্তন বসি সুতি থাকলে হইবে বাহে? এনা কাজ কাম করলে তো আগায়। ধানগুলা পাকিয়ে গুলগুলে হয়ে গেছে, কাইচে ওখান ধরিছে একনা, হ্যাঁ, দুইটা পাই কাটলে তো আগাইল হয়। দেখেন শ্বশুর আব্বা, তোমরা শুয়ে তিয়া লাভ করেন না, মো চেটের ঠেকা পড়ছে, মুই শ্বশুর বাড়ি আসিয়া কামলা খাটিম, ধান কাটিম, মোক কি তোমরা কামলা পাইছেন নাকি? দেখেন বাহে জামাই বাবাজি, তোমার মুখখান এত খাপসে কেনে বাহে? তোমার বাপ মাও কি তোমাক ভালো ব্যবহার শিখায় নাই? মুই তোমাক কনুং কি? আত আত তোমরা খাউস করি উঠনেন, কুকুরগুলার নাকান ভুকি উঠনেন, চেতিয়ে উঠনেন, মুই কি খারাপ কিছু কনুং? দেখেন বাহে শ্বশুর আব্বা, তোমরা ভালে কন আর খারাপে কন, তোমরা মোক ধান কাটপের কইবেন কেনে? মোক কি তোমরা কামলা পাইছেন নাকি? হ্যাঁ, শ্বশুর বাড়ি আসি আমি ধান কাটিম, মোর কি অত ঠেকা পড়ছে? মুই কি অভাবী নাকি যে মোক শ্বশুর বাড়ি আসি কাম করা নাগবে? মুই শ্বশুর বাড়ি আসছুং রেস্ট নিবের, আর তোমরা মোক দিয়া কাম করাই নেবেন। হায় আল্লাহ, কেনে যে এই শালি মন্দির বেটার সাথে মোর বেটিটার বিয়াও দিনু, মোর বেটিটার জীবনটা মুই নষ্ট করি দিনু। এ দে তো দেখো, দেখবেন নাকছুং করিয়ে, হ্যাঁ, কাজকর্ম কিছুই করে না, খালি সুতি বসি খাবার চায়। এ শালি মন্দির বেটা, এ জামাই, অন্তন বসি সুতি খাইলে রাজার রাজ্য ফুরি যায়। এটা শ্বশুর বাড়ি কি আর নিজের বাড়ি কি? হ্যাঁ, বেশ সুন্দর আবাদ হইলে তো ধানের বস্তা নিয়ে যাস, চাউলের বস্তা নিয়ে যাস, তখন খাবার ভালো লাগে। আর একনা শ্বশুর বাড়ি আসি একনা কাম করলে একেবারে তোর সম্মানত বাদি যায় রে, না রে শালি মন্দির বেটা। এ শ্বশুর আব্বা, তোমরা শ্বশুর শ্বশুরের মতো থাকবেন, মুখের ভাষা খারাপ করেন কেনে? হ্যাঁ, তোমরা শ্বশুর হয়ে জামাইয়ের সামনত মুখের ভাষা খারাপ করবেন নাগছেন, ইল্লে তোমার কেমন কথা? মোর চেটের ঠেকা পড়ছে, মোর অভাব আছে যে মোক কাম করাই নাগবে? তোমার চাউল ডাউল, তোমার আবাদ, তোমার সুবেদ, ইল্লে তোমার ব্যাপার। মোর চেটের ঠেকা পড়ে নাই যে তোমার থাকি ধানের বস্তা নিগেম, চাউলের বস্তা নিগেম। তোমার বেটিক তোমরা দেন, তাতে মোর কি? মুই কি কোনোদিন চাচুং নাকি? হ্যাঁ, ফালতেমি করেন, মোর সাথে ফাজলেমি তোমরা করেন। ওরে জমিদারের বেটা, তোর যদি এতই টাকা পয়সা থাকে, এতই যদি তোর ধন সম্পদ থাকে, দুই দিনে একদিনে শ্বশুর বাড়িত এসে পড়ি থাকিস কেনে? হ্যাঁ, নিজে কামাই করি খাবার পাইস নিয়ে, একেবারে আসি 15 দিন, 1 মাস, 1.5 মাস থাকি যাস, একেবারে গান্ডে ফেন্ডে গেলি যাস। তোর যদি অভাবে না থাকে, শ্বশুর বাড়িত এসে পড়ি থাকিস কেনে? মোর বাড়ির চাইট্টে খাবার গেলে কাম করি খাওয়া নাগবে, সেটা জামাই হোক আর বেটাই হোক। বসি বসি সুতি তো খাবার পাবার নাং রে শালি মন্দির বেটা। তোমার নাকান কামলা খাটা শ্বশুর বাড়ির গুষ্টি মারুং না মুই, অন্তন শ্বশুর বাড়ির গুষ্টি মারুং না। তোমার নাকান কামলা খাটা শ্বশুরের বাড়িত মোর না আসলে মোর চেটটায় বয়া গেছে, মুই না আসিম তাতে মোর কি হইছে? তোমার বেটিটার জন্য তো আইসে, তোমার বেটিয়ে তো দুই দিনে একদিনে বাপের বাড়ি যাওয়া চায়, সেই জন্য তো ধরি আইসং। এলা ফির তোমরা উনকুনে দেন, তোমার বাড়ি আর মুই কোনোদিন উঠবেন না, তোমার বাড়ি তোমরাই থাকেন। তোমার নাকান কামলা খাটা শ্বশুরের গুষ্টি মারুং না মুই। হ্যাঁ, খালি আসলে খালি কামলাই খাটপের কয়, গুষ্টি মারুং না এই শ্বশুর বাড়ির। হ্যাঁ, এই শ্বশুর বাড়ির মুখত মুই ঢেকেস ঢেকেস করি ঘুরিয়াং, মুই আইজে মুই বাড়ি চলি যাইম, আর জীবনে এই যে কামলা খাটা শ্বশুর বাড়িত আর পাও দিবেন না, মোর এই ঠ্যাংখানে আর কোনোদিন আসবেন নাই।